আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদের সাথে আছি একটি নতুন যাত্রায় বিজনেস নিয়ে কথা বলতে। এই ভিডিওটি হলো আমার চ্যানেলের 19 নম্বর ভিডিও। আজকে আমরা জানব স্কুল বা অফিস পাড়ার জন্য কোন কোন জিনিস রাখলে দোকানে বিক্রি অনেক গুণ বৃদ্ধি পায়। অফিস এলাকার দোকান, প্রথমে বলি, অফিস পাড়ার দোকানে মানুষ আসে ব্যস্ত অবস্থায়, তাই এখানে রাখতে হবে এমন সব জিনিস যেখানে দ্রুত দরকার পড়ে। অফিস পাড়ার জন্য দরকারি পণ্যর তালিকা: চা, কফি, বিস্কুট, পাউরুটি, ঠান্ডা পানি, মিনারেল ওয়াটার, সফট ড্রিঙ্কস, কলম, pencil, notepad, file, glue, clip, mobile recharge, cable, headphone, fast food item, singara, samosa, chop, মুখ মোছার tissue, hand sanitizer, mask, bKash Nagad recharge service. এই জিনিসগুলো রাখলে অফিস কর্মীরা প্রায় প্রতিদিনই কিছু না কিছু কিনবে, মানে নিয়মিত বিক্রি চলবে। স্কুল পাড়ার দোকান। এবার আসি স্কুল পাড়ার দোকানে। এখানে গ্রাহক হলো বাচ্চারা আর তাদের অভিভাবকরা। স্কুল পাড়ার জন্য জনপ্রিয় জিনিস chocolate, toffee, lozenges, chewing gum, pencil, খাতা, rubber, scale, sharpener, ice cream, chips, juice, sticker, কলম, স্কুল ব্যাগ, ছোট খেলনা, hair band, pencil box, ruler, বাচ্চাদের পানির বোতল, lunch box, mobile recharge, bKash service অভিভাবকরা ব্যবহার করেন। এগুলো রাখলে সকালে স্কুল শুরুর আগে আর স্কুল ছুটির পরে বিক্রি দারুণভাবে হয়। দোকান ছোট হোক বা বড়, জায়গা অনুযায়ী পণ্য রাখলে বিক্রি বাড়ে। অফিস পাড়ায় এই প্রয়োজনীয় দ্রুত বিক্রির জিনিস। আর অফিস পাড়ায় চাই প্রয়োজনীয় আর দ্রুত বিক্রির জিনিস, আর স্কুল পাড়ায় চাই বাচ্চাদের পছন্দের রঙিন আইটেম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টস করে জানাবেন আপনি কোন কোন দোকান চালান এবং কি কি পণ্য রাখা আছে। ধন্যবাদ।